আজ পনেরোই অগস্ট। আমরা সবাই জানি আজ থেকে ঠিক আটাত্তর বছর আগে স্বাধীন হয়েছিল আমাদের দেশ। তবে আরও দু একটা জন্মদিনের কথা আজ আনবক্স করছি। পনেরোই অগস্ট আঠেরোশো বাহাত্তর সালে জন্মেছিলেন ঋষি অরবিন্দ ঘোষ। আর কার জন্মদিন বলুন তো, যার কথা ভাবলে আজকেও পূর্ণিমার চাঁদকে হঠাৎ মনে হয় ঝলসানো রুটি। ঠিক ধরেছেন, পনেরোই অগস্ট উনিশশো ছাব্বিশ সালে জন্মেছিলেন আমাদের প্রিয় কবি সুকান্ত ভট্টাচার্য। তাহলে আজকের দিনটার মাহাত্ম্য বুঝে দেখুন, একটা স্বাধীন দেশের জন্ম, এক দেবতুল্য ঋষির জন্ম, জন্ম আমাদের চেতনাস্পর্শী কবি। আর খানিকটা অপ্রাসঙ্গিক হলেও বলি, ঠিক আজকের দিনে এক বছর আগে আপনাদের প্রিয় আনবাক্স শুরু করেছিল তার নতুন পথ চলা। আজকের এই শুভ দিনে আপনাদের সবাইকে জানাচ্ছি আমাদের আন্তরিক ভালোবাসা। ভালো থাকবেন। ভেবেছিলাম আজকের পোস্টটা এখানেই শেষ করব, আনন্দের রেশটুকু রেখে, কিন্তু পারলাম না জানেন। বর্তমান ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই পর্বটা শেষ করলাম ঋষি অরবিন্দের কিছু ভাবনা দিয়ে। চোদ্দই অগস্ট উনিশশো সাতচল্লিশ সাল, স্বাধীনতার প্রাক্কালে দক্ষিণ ভারতের অল ইন্ডিয়া রেডিও তিরুচিরাপল্লী থেকে প্রচারিত হয়েছিল তাঁর তপস্যাক্ষেত্র পণ্ডিচেরিতে বসে লিখে দেওয়া বাণী। জানিয়েছিলেন ভারতবর্ষকে নিয়ে দেখা তাঁর স্বপ্নের কথা। A step in evolution which would raise man to higher and larger consciousness and begin the solution of the problems which have perplexed and vexed him since he first began to think and to dream of individual perfection and a perfect society. মানুষ যদি নিজেকে না প্রস্তুত করে তাহলে কি হবে, তারও সতর্কবাণী তিনি দিয়েছিলেন তাঁর আওয়ার অফ গড লেখাটিতে। That which has helped man upward must be preserved in order that he may not sink below the level he has attained. For man, intellectually developed, mighty in scientific knowledge and mastery of gross and subtle nature, using the elements as his servants and the world as his footstool, But undeveloped in heart and spirit, becomes only an inferior kind of asura using the powers of a demigod to satisfy the nature of an animal. যখন চারপাশের ঘটনাবলী কানে আসে, মানুষের পাশবিক প্রবৃত্তির নখ দাঁত বার করা প্রকাশ, তখন কি মনে হয় না ঠিক তাই তো হয়েছে যা আশঙ্কা করেছিলেন সেই ভবিষ্যৎদ্রষ্টা ঋষি? আজ স্বাধীনতা দিবস, যাকে তিনি বলেছেন, August fifteenth is my own birthday, and it is naturally gratifying to me that it should have assumed this vast significance. I take this coincidence not as a fortuitous accident, but as a sanction and seal of the divine force that guides my steps on the work with which I began life, the beginning of its full fruition. সত্যি সত্যিই আমাদের ভাববার দিন। পাশবিক প্রবৃত্তির রূপান্তর প্রয়োজন, তবেই তো মানুষ উন্নত হবে দেবত্বে। সর্বতোভাবে সেই চেষ্টাই করতে হবে আমাদের। আজকের স্বাধীনতা দিবসে এই অঙ্গীকারই থাকুক। শ্রী অরবিন্দের কথায়, We can also make it by our life and acts as a free nation an important date in a new age opening for the whole world, for the political, social, cultural and spiritual future of humanity. ভালো থাকবেন সবাই। অন্তত ভালো হয়ে ওঠার একটা অদম্য ইচ্ছে সবার মধ্যে থাকুক।